বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা আমাদের সবার জীবনের সাথে জড়িত, কিন্তু আমরা খুব কমই খোলামেলা আলোচনা করি, আর সেটা হলো ন্যায় বিচার। বাংলাদেশে আমরা সবাই বিচার চাই, কিন্তু প্রশ্ন হলো, বিচার কি সময় মতো সবাই পায়? আজকের আলোচনায় আমি দেখব কেন বিচার ব্যবস্থার সংস্কার প্রয়োজন এবং ভবিষ্যতে বাংলাদেশ ন্যায় বিচার কেমন হতে পারে। চলুন শুরু করি মূল আলোচনা। বর্তমান বিচার ব্যবস্থার বাস্তবতা। বাংলাদেশের লাখ লাখ মামলা এখনো আদালতে ঝুলে আছে। কেউ বছর বছর ধরে শুনানির অপেক্ষায়, কেউ হারিয়ে ফেলেছে আশা। এই বিলম্ব শুধু আইনজীবী বা আদালতের সমস্যা নয়, এটি সাধারণ মানুষের ন্যায় পাওয়ার পথে একটি বিশাল বাধা। একজন দরিদ্র মানুষ ন্যায় বিচার চাইতে গিয়ে হারায় তার টাকা, সময় আর মানসিক শান্তি, কারণ সিস্টেমটি তার জন্য সহজ নয়। আমাদের দরকার এমন একটা বিচার ব্যবস্থা যা হবে সহজ, দ্রুত এবং সবার জন্য সমান। ন্যায় বিচার সংস্কারে প্রযুক্তির ভূমিকা। Digital court, এটা এখন বিশ্বের অনেক দেশে বাস্তবতা। Online case tracking, e document, virtual hearing, এগুলো বিচার প্রক্রিয়াকে দ্রুত ও স্বচ্ছ করেছে। বাংলাদেশেও ই জুডিশিয়াল চালু হয়েছে আংশিকভাবে, কিন্তু এখন সময় এসেছে এটাকে পুরোপুরি বাস্তবায়নের। প্রযুক্তির মাধ্যমে মামলা ট্র্যাক করা যাবে, দুর্নীতি কমবে এবং বিচার ও জনগণের মধ্যে যোগাযোগ হবে সরাসরি। স্মার্ট বাংলাদেশের অংশ হিসাবে যদি স্মার্ট জাস্টিস সিস্টেম গড়ে ওঠে, তাহলে সাধারণ মানুষও আইনি সহায়তা পাবে হাতের নাগালে। ভবিষ্যতের ন্যায়ভিত্তিক বাংলাদেশ। একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ মানে এমন একটি দেশ যেখানে আইনের চোখ সবাই সমান, যেখানে একজন গরিব মানুষের মামলা আর ধনী ব্যক্তির মামলা একই গুরুত্ব পায়, যেখানে বিচার পেতে বছরের পর বছর অপেক্ষায় করতে হয় না, যেখানে প্রতিটি নাগরিক জানবে তার অধিকার আছে, তার সেই অধিকার সুরক্ষিত। এটাই হবে সত্যিকারের নিউ বাংলাদেশ, ন্যায়, স্বচ্ছতা ও মানবিকতার দেশ। বন্ধুরা, বিচার মানে শুধু আদালতের দেয়াল না, এটা হলো জনগণের আস্থা। এই আস্থাই হতে পারে বাংলাদেশের নতুন সূচনা। আপনি যদি চান ন্যায় বিচার পৌঁছাক সবার ঘরে, তাহলে আপনার কণ্ঠ হতে পারে পরিবর্তনের অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.